হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কীভাবে 45 ডিগ্রি কোণ অঙ্কন করতে হয় সেটা শিখব। দেখো, এটি আঁকার জন্য আমাদের একটি স্কেল প্রয়োজন, একটি পেন্সিল কম্পাস প্রয়োজন। তোমরা স্ক্রিনে দেখো একটা স্কেল দেখতে পাচ্ছ এবং একটি পেন্সিল কম্পাস দেখতে পাচ্ছ। এই স্কেলের সাহায্যে প্রথমে আমরা একটা লাইন কেটে নেব। দেখো, একটা লাইন এখানে কেটে নিয়েছি। তারপর আমরা লাইনের এই বিন্দুতে আমরা 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। দেখো, 90 ডিগ্রি কোণ অঙ্কন করার জন্যে আমি একটা বৃত্তচাপ এঁকে নিয়েছি। ওই একই মাপের বৃত্তচাপ আমরা এই বিন্দুতে বসাবো, দিয়ে এই বৃত্তচাপের উপর এখানে একটা দাগ দেবো। ঠিক আছে, দেখো কি করছি। তারপর আমরা এই বৃত্তচাপের এই বিন্দুতে আমরা কম্পাসটা বসাবো এবং এই যে এই বৃত্তচাপটা আছে এর উপরেও একই মাপের বৃত্তচাপ নিয়ে এখানে দাগ দেবো একটা। দেখো, এই বৃত্তচাপের উপর দুটো পয়েন্ট পেলাম, এই ফার্স্ট পয়েন্ট একটা আর সেকেন্ড পয়েন্ট এইটা। ঠিক আছে, এই দুটো পয়েন্ট থেকে আমরা ওই একই মাপে যেই মাপের বৃত্তচাপ নিয়ে আঁকছিলাম আমরা সেই একই মাপের বৃত্তচাপ নিয়ে আমরা এখানে আর এই পয়েন্ট থেকে এখানে একটা দাগ করব। দেখো, দাগ করার ফলে এখানে একটা পয়েন্ট পেলাম দুটো বৃত্তচাপ মিলে। ঠিক আছে, এই পয়েন্টটা আর এই পয়েন্টটা আমরা যোগ করব স্কেলের সাহায্যে। আর যখন যোগ করব তখন লাইনটা আমরা ডটেড লাইন দিয়ে যোগ করব, কারণ এটা আমাদের মেন কোণ নয়। আমাদের মেন কোণ হচ্ছে 45 ডিগ্রি, এটা আমাদের তৈরি হচ্ছে 90 ডিগ্রি, সেই জন্য এটাকে ডটেড লাইন দিয়ে যোগ করব। দেখো, এটাকে আমরা ডটেড লাইন দিয়ে যোগ করলাম। এই যে এই বৃত্তচাপটা আছে, এই বৃত্তচাপের এই পয়েন্টটা আর এই পয়েন্টটা থেকে পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা এই সাইডে আর এই সাইড থেকে আমরা একটা পয়েন্ট করব। দেখো, এই পয়েন্ট থেকে একটা আমরা বৃত্তচাপ নিলাম, ওই একই মাপের বৃত্তচাপ আমরা এই পয়েন্ট থেকে নেবো। ঠিক আছে, দেখো এই পয়েন্ট থেকে আমাদের একইভাবে বৃত্তচাপ নেওয়ার ফলে এখানে আমরা দুটো বৃত্তচাপ মিলে একটা পয়েন্ট পেয়েছি। এবার এই পয়েন্ট আর এই পয়েন্ট আমরা স্কেলের সাহায্যে যোগ করব।
দেখো, যোগ করার ফলে আমাদের এই লাইনটা আর এই লাইনটা মিলে আমাদের একটা কোণ তৈরি হয়েছে। এই যেই কোণটা তৈরি হলো, এই কোণটার মানে হচ্ছে আমাদের 45 ডিগ্রি। এই কোণটার নাম দিলাম আমরা ABC। তাহলে নিচে লিখবো আমরা কোণ ABC সমান হচ্ছে 45 ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। Thank you for watching.